ভারতবর্ষের অজানা পুরাণের ইতিহাস ও বিভিন্ন মূল্যবান গ্রন্থাদি সম্পর্কে জানতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন বাংলার বইঘর ইউটিউব চ্যানেল। চলুন ভিডিও শুরু করা যাক। রাজতরঙ্গিনী কি? এটি কবি কলহন রচিত। কাশ্মীরের বিভিন্ন রাজার জীবনের সংকলন এই গ্রন্থখানি। এগারোশো ঊনপঞ্চাশ থেকে পঞ্চাশ খ্রিস্টাব্দে রচিত হয়েছিল। এই গ্রন্থখানি আগাগোড়াই পদ্যে লেখা। কলহনের আদর্শে অনুপ্রাণিত হয়ে কাশ্মীরি কবি জোনরাজ লেখেন দ্বিতীয় রাজতরঙ্গিনী। শ্রীবর রচনা করেন জৈন রাজতরঙ্গিনী। এটি ভারতের প্রথম ঐতিহাসিক গ্রন্থ। এই গ্রন্থ থেকে জানা যায় যে বিতস্তা নদীর বুকে অশোক দীর্ঘ ধর্মারণ্য বিহার নির্মাণ করেন।
বাংলার বইঘর কোনো প্রকার কুসংস্কার প্রমোট করে না। সকল ভিডিও শিক্ষামূলকভাবে এবং মনোরঞ্জনভাবে নেওয়া উচিত। কোনো ভিডিও ব্যক্তিগতভাবে নেবেন না। ধন্যবাদ। ভিডিওটি ভাল লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের এরকম লেটেস্ট ভিডিও পেতে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হয়ে যাবে।